বিশৃঙ্খলা সৃষ্টির প্রতিবাদে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঘোষিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী সালাম ও রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, সকলের উদ্দেশ্যে বলে দিতে চাই, বাংলাদেশের যে সমস্ত ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে নেগেটিভ ন্যারেটিভ সৃষ্টি করার তৈরি করে, তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, ছাত্র দলের ইতিহাস ঐতিহ্যের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস সংগ্রামের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস শেখ হাসিনা বিরোধী আন্দোলনের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস দীর্ঘ 16 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ইতিহাস। বাংলাদেশে একমাত্র ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যারা বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে টানা 16 বছর রাজপথের আন্দোলন করেছে। অনেক ছাত্র সংগঠন এখন মাথা উঁচিয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলে, তাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিতে চাই, কোথায় ছিলেন আপনারা যখন ছাত্র দলের সৈনিকেরা রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে? আপনাদেরকে কিছু সময় রাজপথে দেখা যায়, কিছু সময় দেখা যায় সরকারের সাথে আতাত করেছেন। ছাত্র দল ছাড়া বাংলাদেশে এমন আর কোনো রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন নাই যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিভিন্ন সময় ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ সরকারের সাথে আতাত করেন নাই। একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যারা আপোষহীন নেত্রীর সৈনিক হিসেবে আপোষহীনতার সাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। তাই বলে দিতে চাই, ছাত্র দলের ব্যাপারে কোনো ধরনের মব সৃষ্টির আগে, নেগেটিভ কোনো ন্যারেটিভ সৃষ্টি করার আগে একটু ভালো করে চিন্তা করে দেখবেন। আমাদের শরীরে যে রক্ত বহমান, সেই রক্ত এই দেশের স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের গড়া রাজনৈতিক নেতাকর্মী আমরা। আমাদের শরীরে সেই রক্ত প্রবাহিত হয়। বলে।